এই দেখো একজন কাকা নেশাগ্রস্ত অবস্থায় মাঝ রাস্তায় দেখো বসে আছে। এদিক থেকে কত গাড়ি আসছে, বড় বড় গাড়ি সব, মেন রাস্তা। এদিকেও দেখো কত গাড়ি সব সবসময় আসছে। ওকে নাম করিয়ে দাও তো নিচে।
বাড়ি কোথায়?
কামার চৌকি, এখানে কি নেশা অবস্থায় চলে এসছো? এই যে গাড়ি দেখছো রাস্তায় কত বড় বড় গাড়িগুলো যাচ্ছে, আর রাস্তার উপর তুমি দাঁড়িয়ে আছো।
ঘুমিয়ে গেছিল, শুয়ে আছে।
এই নেশাই তো সবকিছু শেষ করে দিচ্ছে। হ্যাঁ, চলো এখানে বসো, চুপ করে গাছের নিচে বসো, বসো এখানে বসো, এখানে গাছের নিচে বসো, এখানে বসো, বসো বসো, এখানে বসো। তোমার নাম কি? হ্যাঁ, কি নাম? নাম কি?
রঞ্জিত হেমব্রম।
হ্যাঁ,
রঞ্জিত হেমব্রম।
রঞ্জিত হেমব্রম। নেশা করেছো?
না না,
তাহলে এখানে শুয়েছিলে কেন?
আরে শুয়েছিলাম।
তুমি তো নেশা করে আছো, গন্ধ পাচ্ছি। এই দেখো মাঝ রাস্তায়, এই দেখো এদিকে গাড়ি দেখো, কন্টিনিউ গাড়ি যাচ্ছে, দেখো কত রাস্তা সাইড দিয়ে যাচ্ছে দেখো। হ্যাঁ, এদিকেও গাড়ি আসছে দেখো, কন্টিনিউ কন্টিনিউ গাড়ি আসছে। আর তুমি এই যে মাঝ রাস্তায় বসছো, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, তাই তো? বাড়ি যেতে পারবে না ছেড়ে দিয়ে আসবো?
না না, হুম,
যেতে পারবে? সত্যি কথা বলতে কি, নেশা এই রাজ্য বলো দেশ বলো, এই নেশা মানুষকে শেষ করে দিয়েছে। তো এই নেশামুক্ত সমাজ গড়ে তুলতে হবে তার আগে, তাই তো? বলো, নেশা খাবে না তো আর? কাকা খাবে না তো?
না না,
কথা দিচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ,
কথা দিচ্ছ তো নেশা খাবে না? ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নেশামুক্ত সমাজ গড়ে তুলুন।
সমাজ গড়ে তুলে।
সবাই ভালো থাকুন। জয় হিন্দ।
হ্যাঁ।